এটি আধুনিক মহাকাশ অনুসন্ধানের সবচেয়ে বিভ্রান্তিকর প্রশ্নগুলোর মধ্যে একটি, কারণ আমরা সত্যিই বলতে পারি না ব্ল্যাক হোলের ভিতরে আসলে কি রয়েছে। তবুও উত্তরটি আসলে খুব সহজ হতে পারে। কিছু বিশেষজ্ঞ দৃঢ়ভাবে বিশ্বাস করেন যে এটি আমরাই। তাদের মতে এটি কেবল সম্ভব নয়, বরং অত্যন্ত সম্ভাবনাময় যে আমাদের মহাবিশ্ব ওই বিশাল দানবগুলির হৃদয়ে জন্ম নিয়েছে। দারুণভাবে এই ধারণাটি সম্প্রতি জেমস ওয়েব স্পেস টেলিস্কোপের একটি নতুন পর্যবেক্ষণ দ্বারা সমর্থিত হয়েছে। কিন্তু এটা কিভাবে সম্ভব? সর্বোপরি এই বিশাল বস্তুগুলি সবকিছু ধ্বংস করার জন্য পরিচিত, নাকি তা নয়? ঠিক আছে, তাই শেষ পর্যন্ত থাকুন যদি আপনি জানতে চান আপনি বর্তমানে একটি ব্ল্যাক হোলের ভেতরে আছেন কিনা। মহাবিশ্ব একটি বিস্ময়কর স্থপতি। সর্বোপরি এটি এমন জায়গা তৈরি করেছে যা এতটাই চরম যে তারা তাদের চারপাশের সব কিছুকে সম্পূর্ণ বিশৃঙ্খলায় নিমজ্জিত করে। এমন বস্তু যা তাদের খুব কাছে আসা সব কিছুকে গ্রাস করে এবং যেখান থেকে পালানোর উপায় নেই, এবং যা আমরা জানি সেই বিশ্বকে উল্টে দেয়। এই বস্তুগুলি আমাদের কাছে ব্ল্যাক হোল হিসেবে পরিচিত। তবে সব ব্ল্যাক হোল এক নয়। মহাজাগতিক সিঁড়ির নিচে রয়েছে স্টেলার ব্ল্যাক হোল। এতগুলো বিশাল নক্ষত্রের পতনের মাধ্যমে গঠিত হয়। আরও সুনির্দিষ্টভাবে মহাকাশীয় বস্তু একটি বিস্ফোরক সুপারনোভায় তার বাইরের স্তরগুলো বের করে দেয়। এর অভ্যন্তরীণ পারমাণবিক জ্বালানি নিঃশেষ হয়ে গেলে অবশিষ্ট নক্ষত্রদের কোর নিজের মাধ্যাকর্ষণ চাপে ভেঙে পড়ে একটি স্টেলার ব্ল্যাক হোল তৈরি করে, যা সাধারণত তিন থেকে দশ সৌরভরের মধ্যে ওজন করে। তবে সুপারম্যাসিভ ব্ল্যাক হোলের ক্ষেত্রে বিষয়টি অনেক বেশি চিন্তাকর্ষক। তাদের নাম অনুসারে এগুলো কেবল তাদের স্টেলার সমকক্ষের তুলনায় উল্লেখযোগ্যভাবে ভারী নয়, যার ওজন সূর্যের ভরের লক্ষ লক্ষ বা এমনকি বিলিয়ন গুণ, বরং অনেক বেশি প্রভাবশালী। এটি এখন নিশ্চিত বলে মনে হয় যে প্রায় প্রতিটি গ্যালাক্সির কেন্দ্রে এমন একটি দানব অবস্থান করে যার মধ্যে আমাদের মিল্কি ওয়ের হৃদয় রয়েছে, যেখানে স্যাজিটেরিয়াস এ স্টার, যার ওজন প্রায় চার দশমিক তিন মিলিয়ন সৌরভর, সেটি অধিষ্ঠিত।
তবে এই গ্যালাক্সি কেন্দ্রগুলির সঠিক উৎপত্তির বিষয়ে বিশেষজ্ঞরা কেবল অনুমান করতে পারেন। তারা বিশ্বাস করেন যে এই দৈত্যগুলি এর ছোট ব্ল্যাক হোলের একীভূতকরণ এবং দীর্ঘমেয়াদী বৃদ্ধির মাধ্যমে গঠিত হয়েছে, অথবা প্রাথমিক মহাবিশ্বে বড় গ্যাস মেঘের সরাসরি পতনের মাধ্যমে। তবে এটা নিঃসন্দেহে যে এমন একটি দৈত্যের অস্তিত্ব তার চারপাশে কোনো চিহ্ন না রেখে চলে যায় না, বরং উল্টো। প্রকৃতপক্ষে সুপারম্যাসিভ ব্ল্যাক হোলগুলি পুরো গ্যালাক্সির কাঠামো গঠন করতে পারে এবং কোয়াসারের ক্রিয়াকলাপের জন্য দায়ী, যা সমগ্র মহাবিশ্বের সবচেয়ে উজ্জ্বল বস্তুগুলোর মধ্যে। তাদের event horizon গ্রহের কক্ষপথের স্কেলে লক্ষ লক্ষ কিলোমিটার প্রশস্ত হতে পারে, কিন্তু তার বাইরেও ব্ল্যাক হোলগুলো সর্বোপরি একটি জিনিসের জন্য পরিচিত, তাদের event horizon অতিক্রম করা সবকিছুকে অপরিবর্তনীয়ভাবে গ্রাস করা। মহাজাগতিক ধ্বংসের যন্ত্র ব্ল্যাক হোলের এই মৌলিক শক্তি তাদের অতুলনীয় কম্প্যাক্টনেস অর্থাৎ একীভূত কারণে। যদি এই বস্তুগুলির মধ্যে একটির ভর পৃথিবীর সমান হয়, তবে এর ব্যাস হবে মাত্র নয় মিলিমিটার। তাই আমরা চরম কম্প্যাক্টনেসের সঙ্গে কাজ করছি, যার মানে ব্ল্যাক হোলের নিকটবর্তী মাধ্যাকর্ষণ টান এতটাই শক্তিশালী যে কিছুই তাদের event horizon ভেদ করে ভিতর থেকে বাইরে যেতে পারে না। এবং আমরা সত্যিই কিছুই বলতে চাই, কোনো তথ্য নয়, কোনো বিকিরণ নয় এবং অবশ্যই কোনো পদার্থ নয়। এবং যেহেতু এটি আলোর ক্ষেত্রেও প্রযোজ্য, প্রকৃত ব্ল্যাক হোল আমাদের চোখে অদৃশ্য। আমরা যা দেখি তা হলো এর আশেপাশে কাজ করা নৃশংস শক্তি, এবং উত্তেজনাপূর্ণভাবে আমরা এখন সত্যি তা করতে পারি। দু হাজার উনিশ সালে জ্যোতির্বিজ্ঞানীরা event horizon টেলিস্কোপ ব্যবহার করে প্রথমবারের মতো একটি ব্ল্যাক হোলের ছবি তুলতে সফল হন। এটি মেসিয়ার এইটি সেভেন গ্যালাক্সির কেন্দ্রে অবস্থিত, প্রায় পঞ্চান্ন মিলিয়ন আলোকবর্ষ দূরে, এবং এর ওজন চিত্তাকর্ষক ছয় দশমিক পাঁচ বিলিয়ন সৌরভর। আমাদের ব্ল্যাক হোলটিও কয়েক বছর আগে ক্যামেরায় ধরা পড়েছিল। কিন্তু এটা আসলে কিভাবে সম্ভব? কিভাবে সম্ভব যে সুপারম্যাসিভ ব্ল্যাক হোলগুলো গ্যালাক্সির কেন্দ্রে বসে থাকতে পারে তাদের সম্পূর্ণ ধ্বংস না করে? ঠিক আছে, এটা সত্য যে এই দানবগুলো পুরো গ্রহ, নক্ষত্র এবং বিশাল মেঘ গঠন গ্রাস করে, কিন্তু এর জন্য এই বস্তুগুলোকে ব্ল্যাক হোলের ইভেন্ট হরাইজনের কাছাকাছি আসতে হবে, এই ভয়ঙ্কর অঞ্চলের বাইরে। তবে, এবং এটাই আশ্চর্যজনক, এই মাধ্যাকর্ষণ দানবগুলি অন্য যে কোনো ভরবাহী বস্তুর মতো আচরণ করে, যে কারণে অন্যান্য মহাকর্ষীয় বস্তুগুলি স্থিতিশীল কক্ষপথে তাদের চারপাশে ঘুরতে পারে।
কিন্তু ধরে নিন যে একটি বস্তু শেষ পর্যন্ত একটি ব্ল্যাক হোলের মারাত্মক আঁকড়ে পড়ে, তবে তার ভিতর কি বিস্ময়কর জগৎ অপেক্ষা করছে। মাধ্যাকর্ষণ দানবের পেটে আমরা ব্ল্যাক হোলের বাইরে কি ঘটে তা বেশ ভালোভাবে জানি যখন আপনি এর ইভেন্ট হরাইজনের কাছে যান এবং ফিরে আসার বিন্দুর কাছাকাছিতে পৌঁছান। এবং যদি সুপারম্যাসিভ ব্ল্যাক হোলের গঠনের পেছনের প্রক্রিয়াগুলো এখনও রহস্য, আমাদের কাছে অন্তত তাত্ত্বিকভাবে এই প্রশ্নের উত্তর রয়েছে যে এই মহাজাগতিক অতি প্রাকৃত অস্তিত্বের ভিতরে কি সুপ্ত রয়েছে। স্পষ্টভাবে বলতে গেলে ইভেন্ট হরাইজনের মধ্যে পদার্থবিজ্ঞানের নিয়মগুলো উল্টে যায়। বিশেষজ্ঞদের হিসাব অনুসারে স্থানকালের গঠন বাঁকা, বিশৃঙ্খল বা অন্য কোনো বিদেশি উপায়ে পরিবর্তিত হয়। এছাড়াও বলা হয় যে ব্ল্যাক হোলের ভেতরে একটি তথাকথিত singularity বিরাজ করে। অন্য কথায় এমন এক বিন্দু যেখানে ঘনত্ব অসীমভাবে বেশি, মাধ্যাকর্ষণ অসীমভাবে শক্তিশালী এবং স্থানকাল অসীমভাবে বাঁকা, এবং এটি ন্যূনতম বলতে সমস্যাযুক্ত। সিঙ্গুলারিটিগুলো আমাদের জানা পদার্থবিজ্ঞানের নিয়মগুলো ভেঙে দেয়। বিশেষ করে আইনস্টাইনের সাধারণ আপেক্ষিকতার তত্ত্ব এখানে আর কোনো অর্থপূর্ণ ভবিষ্যৎবাণী করতে পারে না। এবং তাই অনেক গবেষক মৌলিকভাবে কেন্দ্রে এই অসীম ঘনত্বের বিন্দু নিয়ে প্রশ্ন তোলেন। তবে এতে কোনো প্রশ্ন নেই যে একজন নভোচারী যিনি একটি ব্ল্যাক হোলের টানে ধরা পড়েন, তিনি তিনি আর ফিরবেন না, তিনি চাউমিনের মতো চ্যাপ্টা হয়ে যাবেন। এবং হ্যাঁ, এটাই সত্যি আনুষ্ঠানিক শব্দ এবং খুব সহজ কারণে বিশাল শক্তিগুলো নভোচারীর শরীরকে এতটাই বিকৃত এবং প্রসারিত করবে যে এটি দৃশ্যত বিখ্যাত ইটালীয় পাস্তার মতো হয়ে যাবে। তবে এটি কেবল আমাদের মানুষের ক্ষেত্রে নয়, সব বস্তুর ক্ষেত্রে প্রযোজ্য। যে কারণে ব্ল্যাক হোলের অভ্যন্তরে এর গোপনীয়তা উন্মোচনের জন্য একটি মানববিহীন প্রোব পাঠানো সম্ভব নয়। যেহেতু গবেষকরা নিশ্চিতভাবে বলতে পারেন না ইভেন্ট হরাইজনের ওপারে আসলে কি রয়েছে, তাই তাদের উত্তেজনাপূর্ণ তত্ত্বের রাজ্যে প্রবেশ করতে হয়। এবং কাগজে এটা সম্ভব যে ব্ল্যাক হোল এবং হোয়াইট হোল একসঙ্গে একটি wormhole গঠন করতে পারে। এর মানে হলো যে একটি ব্ল্যাক হোল দ্বারা গ্রাস করা পদার্থটি হোয়াইট হোল দ্বারা মহাবিশ্বের অন্য অংশে বা সম্ভবত একটি সম্পূর্ণ ভিন্ন মহাবিশ্বে বের করে দেওয়া হয়। এটি স্থানিক এবং সময়গত উভয় স্তরে প্রযোজ্য।
এবং আপনি যেমন অনুমান করতে পারেন, হোয়াইট হোলগুলো ব্ল্যাক হোলের কাল্পনিক প্রতিরূপ। তাই আমরা এখানে এমন কাঠামোর সঙ্গে কাজ করছি যা ক্রমাগত পদার্থ বের করে দেয়, যখন একই সময়ে তাদের ইভেন্ট হরাইজনের বাইরে থেকে ভিতরে প্রবেশ করা অসম্ভব। তবে এই বস্তুগুলোর সঙ্গে একটি বিশাল সমস্যা রয়েছে। যদিও তারা সাধারণ আপেক্ষিকতার সমীকরণের বৈধ গাণিতিক সমাধান, তাদের প্রকৃত অস্তিত্ব এখনও প্রমাণিত হয়নি। তাত্ত্বিক পদার্থ বিজ্ঞানী যেমন নিকোডেম পাবলস্কি ব্ল্যাক হোলের ভেতরে কি লুকিয়ে আছে তা নিয়ে একটি সম্পূর্ণ ভিন্ন উত্তর দিয়েছেন, যথা আমরা নিজেরাই। যেখানে প্রচলিত বিগ ব্যাং তার সীমায় পৌঁছেছে, সেখানে একটি তত্ত্ব রয়েছে যে মহাজাগতিক বীজ একটি ব্ল্যাক হোলের মধ্যে পরিপক্ক হয়। যত তাড়াতাড়ি গ্রাস করা পদার্থ এমন একটি বিন্দুতে পৌঁছায় যেখানে এটি আর সংকুচিত হতে পারে না, বীজটি ফেটে যায়, একটি নতুন মহাবিশ্বের উন্মোচনের পথ প্রশস্ত করে। অন্য কথায়, একটি ব্ল্যাক হোল দুটি মহাবিশ্বের মধ্যে একটি স্থানান্তর অবস্থার প্রতিনিধিত্ব করতে পারে। যদি এই মহাকর্ষণ দানবের অভ্যন্তরে অক্ষত অবস্থায় একটু ঘুরে আসা সম্ভব হতো, তবে কেউ নিজেকে অন্য জগতে খুঁজে পেতে পারে। এতে কোনো সন্দেহ নেই যে এই অনুমানটি বেশ অপ্রচলিত শোনায়, এবং ঠিক এই কারণেই এটি আরও বেশি আশ্চর্যজনক যে জেমস ওয়েব স্পেস টেলিস্কোপ সম্প্রতি এমন কিছু আবিষ্কার করেছে যা আসলে এই ধারণাটিকে সমর্থন করে। কিন্তু ওয়েব কি পেয়েছে? ঠিক আছে, প্রথমে কানসাস স্টেট ইউনিভার্সিটির লিওর শামিমের নেতৃত্বে একটি দল দুশো ষাটটিরও বেশি প্রাথমিক গ্যালাক্সি বিশ্লেষণ করেছে তথাকথিত জেড এস ফিল্ডে, বা যা ওয়েব পূর্বে পরীক্ষা করেছিল, এবং সত্যি একটি আশ্চর্যজনক বিশদ বিশেষজ্ঞদের দৃষ্টি আকর্ষণ করেছে। পর্যবেক্ষিত বস্তুগুলির সংখ্যাগরিষ্ঠ একই দিকে ঘোরে, আর সুনির্দিষ্টভাবে দুই তৃতীয়াংশ গ্যালাক্সি ঘড়ির কাঁটার দিকে ঘোরে এবং কেবল এক তৃতীয়াংশ বিপরীত দিকে। কিন্তু এই ঘূর্ণন প্যাটার্ন কিভাবে এই সিদ্ধান্তে নিয়ে যায় যে আমরা একটি ব্ল্যাক হোলের ভেতরে আছি? ঠিক আছে, বেশ সহজ, এটা বেশ সহজ। একটু এলোমেলো মহাবিশ্বে কেউ আশা করবে যে গ্যালাক্সিগুলোর ঘূর্ণনের দিকগুলি সমানভাবে বিতরণ করা হবে এবং বাবলস্কি থিসিস অনুসরণ করে। এর একটি ব্যাখ্যা হলো আমাদের মহাবিশ্ব একটি ব্ল্যাক হোল থেকে উৎপন্ন হয়েছে যার নিজস্ব ঘূর্ণন ছিল। বিশেষজ্ঞদের মতে এই ধারণাটি সোয়ার্টচাইল্ড মহাবিশ্ববিদ্যার সঙ্গে সামঞ্জস্যপূর্ণ, যা প্রস্তাব করে যে আমাদের সমগ্র মহাবিশ্ব একটি বৃহত্তম মা মহাবিশ্বের একটি ব্ল্যাক হোলের অভ্যন্তর।
এই প্রেক্ষাপটে প্রতিটি ব্ল্যাক হোল একটি সাব ইউনিভার্স বা শিশু মহাবিশ্বের রূপান্তরের প্রতিনিধিত্ব করবে, যখন মূল ব্ল্যাক হোলের ঘূর্ণন নতুন গঠিত মহাবিশ্বের গ্যালাক্সিগুলোর পছন্দের ঘূর্ণনের দিককে প্রভাবিত করবে। এবং আপনার পছন্দের ক্লিক এখন আপনার বা আমাদের নতুন সাবস্ক্রিপশনকে প্রভাবিত করতে পারে। শুধু থামস আপ প্রেস করুন, টাচ করুন আর সাবস্ক্রাইব করুন, যাতে আর কখনো নতুন ভিডিও মিস না হয়। শীঘ্র দেখা হবে। অজানাকে এভাবেই জানতে থাকুন।